আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে মজাদার চকলেট প্যানকেক রেসিপি। আশা করছি আজকের এই চকলেট প্যানকেক রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের প্যানকেকটা কিন্তু আমি চারটা ডিম দিয়ে তৈরি করে নেব। এখানে কিন্তু আমি চারটা ডিম ভেঙে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আইসিং সুগার। আইসিং সুগার মানে আমি চিনিটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তাহলে কেকটা অনেক ফ্লাফি হয়। আপনারা চাইলে কিন্তু এমনিও দিতে পারেন। আর চিনিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। এবং দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ রেগুলার রান্না করা সয়াবিন তেল। এখানে আমি আইসিং সুগারটা দেওয়ার কারণে কিন্তু এটাকে আমি বেশি বিট করিনি। আপনারা যদি চিনিটাকে আইসিং সুগার করে না দেন তাহলে কিন্তু চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত এটাকে বিট করে নিতে হবে। আমি কিন্তু আজকের প্যানকেকটা দু কাপ পরিমাণ ময়দা দিয়ে তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ কোকো পাউডার। এবং চেষ্টা করবেন কোকো পাউডারটা যেন ভালো ব্র্যান্ডের দেওয়া যায়, তাহলে কিন্তু প্যানকেকটা খেতে বেশি ভালো লাগবে। এবং এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, আধা টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা। অবশ্যই কিন্তু বেকিং সোডাটা দেওয়ার চেষ্টা করবেন। এবার কিন্তু আমি সবগুলো উপকরণ ভালোভাবে চেলে নেব। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। এবার কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যে আমি উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নেব। এই তো মিশ্রণটিকে কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আরেকটি কথা, অফ স্ক্রিনে কিন্তু এখানে আমি অল্প পরিমাণে একটু লিকুইড দুধও অ্যাড করেছিলাম, সেই ক্লিপটি নিতে কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এই তো চুলায় কিন্তু আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার কিন্তু মিশ্রণটিকে দিয়ে দেব এবং চুলার আঁচটিকে কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে। আর এই কেকটা কিন্তু চুলার আঁচটিকে বাড়িয়ে করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। সব যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু একটি প্যানকেক তৈরি হতে সময় লাগবে মাত্র এক থেকে দুই মিনিট। আর এই তো একটি প্যানকেক কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি আরেকটি প্যানকেকও আপনাদের সুবিধার্থে তৈরি করে দেখাবো। আর অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে এই প্যানকেকটি তৈরি করে নিতে হবে। এই তো সবগুলো প্যানকেক কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার কিন্তু আমি প্যানকেকে দেওয়ার জন্য একটি চকলেট সিরাপ তৈরি করে নিব।
আর এই তো এখানে কিন্তু আমি এক কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিয়েছি এবং দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম এবং দিয়ে দিয়েছি একটি চকলেট এবং দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা কিন্তু অপশনাল, চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। আমার কাছে মনে হয়েছে গুঁড়া দুধটা না দিলে সবচেয়ে বেশি ভালো হবে, চকলেট সিরাপটা পাতলা হবে এবং গুঁড়া দুধটা দিলে কিন্তু চকলেট সিরাপটা বেশি ঘন হয়ে যায়। আর এই তো চকলেট সিরাপটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি এটাকে চুলার থেকে নামিয়ে নেব। এবার কিন্তু আপনাদের সাথে একটি প্যানকেক ছিঁড়ে শেয়ার করছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আর এই তো চকলেট সিরাপটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চকলেট সিরাপ। কেকে সুন্দর একটি লুক আসার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চকলেট, আর চকলেটটাকে কিন্তু আমি গ্রেট করে দিচ্ছি। আর এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গেল মজাদার চকলেট প্যানকেক রেসিপি। আশা করছি আজকের সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।